দশ পনেরো হাজার টাকা বেতনভোগী একজন সরকারি কর্মচারীর মাসিক খরচ যদি দুই তিন লাখ টাকা হয়, তাহলে মনে রাখবেন সামনে আরও অনেক কর্মবিরতি, অনেক আন্দোলন অপেক্ষা করছে। তো একটু বুঝিয়ে বলি, আমার পোস্টিং ছিল একসময় দিনাজপুর মেডিকেল কলেজ হাসপাতালে। তো আমি সকালে একদিন বাজারে গিয়েছি, একটা জেলের কাছ থেকে আমি একটা মাছ দাম করছি, সে অনেক দাম চেয়েছে প্রতি কেজিতে। তো আমি একটু দাম কমানোর চেষ্টা করছি। হঠাৎ করে একজন লোক আসলেন, তিনি বললেন, এই মাছ উঠাও, কোনো দাম নাই কিছু নাই। তো আমি দাম করা অবস্থাতেই মাছটা উঠিয়ে নিয়ে চলে গেলেন। যাই হোক, পরে তাকিয়ে দেখি উনি হচ্ছে আমাদের হাসপাতালের একজন অফিস সহকারী। তিনি আমার দিকে তাকালেন এবং মুচকি হেসে চলে গেলেন। এবার আরেকটি ঘটনা বলি। আমার বড় ভাই, সে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করেছে। সে বসুন্ধরা গ্রুপে একসময় চাকরি করত। তো সেই উপলক্ষে সে নিকুঞ্জ দুয়ে থাকতো। সে যার বাসায় থাকতো সে ছিল এনবিআরের একজন দারোয়ান। তো এনবিআরের কাহিনী তো আপনারা জানেন, মতিচুরের কাহিনী তো আপনারা শুনেছেনই। তো এনবিআরের একজন দারোয়ান, তার নিকুঞ্জতে একটা বাড়ি রয়েছে এবং তার চাইতে কষ্টের কথা হচ্ছে ওই বাসাতে যারা থাকতো, বিভিন্ন বড় বড় অফিসার থাকতো, সবাই তাকে স্যার বলতো। তো আমার ভাই তো আসলে বলতো না। তো একদিন সেই বাড়ির মালিক আমার ভাইকে বলেছে যে সবাই তো স্যার বলে, আপনি আমাকে স্যার বললেন। তো আমার ভাই উত্তর দিয়েছে, সবাই স্যার বলুক আর যাই বলুক, আমি আপনাকে বলবো না, আমি আপনার বাসায় টাকা দিয়ে থাকি, প্রয়োজনে আপনি বললেন, এক মাস আগে বললে আমি বাসা ছেড়ে চলে যাব। তো এই হলো কিছু কিছু সরকারি কর্মচারীর জীবনযাত্রা। তাদের বেতন যদি অল্প, বিভিন্নভাবে অন্যায়ভাবে ঘুষের মাধ্যমে, স্পিড মানির মাধ্যমে তাদের মাসিক ইনকাম দুই থেকে তিন লক্ষ বা তার চাইতেও বেশি। সুতরাং তাদের দৈনন্দিন জীবনের খরচও কিন্তু বেশি এবং তাতেই তারা অভ্যস্ত। এখন তো আর সেটা করতে পারছে না। এখন আমাদের ছাত্র আন্দোলনের পরে তারা যথেষ্ট চাপের মধ্যে আছে, তাদের তো আগের মতো ইনকাম নাই। সুতরাং তারা মনোকষ্টে কিন্তু অবশ্যই আছে, তারা চরম কষ্টের মধ্যেই আছে এবং যেহেতু তারা ইনকাম করতে পারছে না, সুতরাং সামনে তারা বিভিন্ন ধরনের আন্দোলন আরও করবে এবং অলরেডি কিছু আন্দোলন হয়ে গেছে। তো এই ক্ষেত্রে সরকারের কঠোর হতে হবে, এগুলোকে কঠোর হাতে দমন করতে হবে, প্রয়োজনে চাকরি বিধি অনুযায়ী এদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে, দরকার পড়লে চাকরি হতে বরখাস্ত করতে হবে। তো প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।